আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি RN FURNITURE থেকে আমি মইজুদ্দিন। আজকে আপনাদেরকে দেখাবো যারা বাসার ছোট স্পেসে বসার জন্য একটি সোফা আইটেম চাচ্ছেন, বা ওয়ান সিট হতে পারে সেটা বা টু সিট হতে পারে, সেরকমই কিছু সোফা আইটেম আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা ওয়ান সিট দিয়ে শুরু করতে চাই। যারা বাসা বাড়িতে ব্যবহার করেন মূলত ওয়ান সিট তাদেরই বেশি প্রয়োজন হয়। তো ভিডিও শুরু করার আগে আমাদের ঠিকানাটি একবার বলে দিতে চাই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলার এর পশ্চিম পাশে, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে কিন্তু WhatsApp, ইমো দুটি সুবিধাই পাবেন। সেখানে ভিডিও কলের মাধ্যমে মালামাল প্রতিষ্ঠান দেখে শুনে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। তো যেটি বলছিলাম আপনাদেরকে, এটি হচ্ছে ওয়ান সিট, চার ইঞ্চি সলিড ফোম করা আছে, গর্জন দিয়ে হচ্ছে আপনার স্ট্রাকচার করা আছে এবং এখানে কিন্তু গোল্ডেন এসএস করা আছে, দেখতে পাচ্ছেন। যদিও আমরা এটা উঠাই নাই এখনো, উঠালে কিন্তু ঠিক সেম এরকমই পাবেন আপনারা। হ্যাঁ, এটা কিন্তু বসতে কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনারা। হেভি একটা চেয়ার, যারা আসবেন না বা আসেননি তারা আসলে এর ফিলটা আসলে বুঝতে পারবেন না। তো সকলকে দাওয়াত থাকলো যে আসবেন, দেখবেন বসে, এরপরে কিন্তু অর্ডার করবেন। তো এরকম ডিজাইনের কিন্তু বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে পাবেন। আমাদের জায়গার অভাবে যদিও আমরা ভালো করে সাজিয়ে আপনাদেরকে দেখাতে পারিনি। আর এখানে যেটি আছে টু সিটের সেম ম্যাটেরিয়ালের, এবং এখানে আছে ওয়ান সিট, অর্থাৎ যারা ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটি পারফেক্ট একটি সোফা সেট, যেটা অফ হোয়াইটের ভিতরে বা ভিন্ন কালারে চাইলেও কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারছেন। এবং এই সাইডে আরেকটি কালার দেখাতে চাই, সেম টু ওয়ান ওয়ান, এটিও কিন্তু সেম রেটই থাকবে। তো এটির আমাদের রেগুলার প্রাইস চব্বিশ হাজার নয়শো টাকা। তবে এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য দারুণ একটি অফার থাকবে। সেটি হচ্ছে যারা সরাসরি আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে মালামাল প্রতিষ্ঠান দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, তেইশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এটি কিন্তু সারা বাংলাদেশে কোরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা যারা ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানাটি আরেকবার বলে দিতে চাই, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলার এর পশ্চিম পাশে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।